নেই, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গয়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। ও শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমার গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গয়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভরে নুয়ে গেছে মন তাই কেঁদে মরে। ও।